বুধবার সাত সকালে কেশিয়াড়ি খড়গপুর রাজ্য সড়কের কিছুটা দূরে কেশিয়াড়ীর কামারচৌকি এলাকায় ধান জমি থেকে রহস্যজনকভাবে উদ্ধার হলো এক ব্যক্তির প্রাণহীন দেহ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিহতের নাম তারাপদ জানা, বয়স বিয়াল্লিশ বছর, বাড়ি কেশিয়াড়ির হাসিমপুর এলাকায়। পরিবার সূত্রে খবর, মঙ্গলবার সন্ধ্যায় বাসস্ট্যান্ডের দিকে সাইকেলে করে বেরিয়েছিলেন, তারপর আর বাড়ি ফেরেননি তারাপদ। এদিন সকালে বাড়ি থেকে প্রায় চার কিলোমিটার দূরে মাঠের মাঝখান থেকে কাদায় মুখ গুজে দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। পরিবারের দাবি, খুন করা হয়েছে তারাপদকে, অন্যত্র প্রাণে মেরে এখানে ফেলে দিয়েছে কেউ। তারাপদ ট্রাক্টর চালাতেন। ঘটনার কারণ নিয়ে ধোঁয়াশা থাকায় কেশিয়াড়ি থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। পরিবারের দাবি, সাইকেল পাওয়া যায়নি, আবার মাঠের মাঝখানে কেন যাবে, এটা খুনের ঘটনা, পুলিশ তদন্ত করে দেখুক। যদিও স্থানীয়দের বক্তব্য, মদ খেয়ে কোনোভাবে পড়ে গিয়ে মৃত্যু হতে পারে। পুলিশের দাবি, দেহে কোনো আঘাতের চিহ্ন নেই।
এখানে দেখলাম যে জমিনের পাশে একজন রাস্তার ধারে এসে দেখি মরা পড়ে আছে আর কি। কেউ এসে হয়তো মরে মেরে দিয়ে গেছে কিংবা ফেলে দিয়ে গেছে, সেরকমভাবে মনে হচ্ছে আর কি। তারপরে আমরা দেখছি যে এখন পুলিশ এসে তারা ইনকোয়ারি করছে যে যারা ওরা কি বলছে এখন বলতে চাইছে। তারপর দেহটাকেও
মানে অনুমান কি করছেন যে এই যে মাঠের মাঝে, অনুমান কি করছেন?
এই মাঠের মাঝে মানে কেউ হয়তো মেরে দিয়ে গেছে আর কি, এরকম খুন
মানে খুন বলছেন হয়েছে, মানে মনে করছেন আর কি।
মনে করছি আর কি।
কোন এলাকা এটা?
এটা কামারচৌকি এলাকায়, হ্যাঁ, রাস্তাতে কিছুটা এক দুটো জমিনের
কিছুটা একটু রাস্তা থেকে দুটো জমিনের পরে।
পরে।
আহ, চেনা যায়নি মানুষটাকে,
চেনা যায় না কোনো কোনখানে মানুষ চেনা যায় না, এলাকার মানুষ নয়।
এলাকার মানুষ নয়। কি কি দেখলেন, মানে আহ, জামা বা
এসে দেখি জামা এখানে এখানে পড়ে আছে আর এখানে পেটিয়ে শুয়ে আছে, মুখখানি দেখা যায়নি।
যায়নি। কি নাম আপনার?
রঘুনাথ মান্ডি।
রঘুনাথ মান্ডি। বাড়ি?
কাল সন্ধ্যাবেলা বেরিয়ে আসছে বাস স্ট্যান্ড আসার নাম করে, নাম করে বলতে বাস স্ট্যান্ড আসছিল, মোবাইলে চার্জে ছিল। হঠাৎ দেখি রাত নটার সময় আর খবর পাই আর যাইনি, বাড়িতে যাইনি, ওটা খোঁজাখুঁজি করলাম। সকালবেলা দেখি আমি এখানে ফেলে মানে মরে ফেল মরে পড়ে থাকছে। এবারে সেখানে এমন একটি রাস্তা, সেখানে কোনো মুহূর্তে যাওয়া সম্ভব না, ওকে মারিয়ে দিয়ে মেরে দেওয়া হয়েছে,
মানে তাকে মেরে,
হ্যাঁ মেরে ফেলে দেওয়া হয়েছে, এটা একদম মানে স্পষ্ট বোঝা যাচ্ছে।
কাউকে কি সন্দেহ করছেন?
সন্দেহটা বলতে এখন আমি সন্দেহ করিনি, আর এখন আমি ইয়ে করব, দেখি আমি এখন তদন্ত দিয়ে তো মোটামুটি কনফার্ম মেরে দেওয়া হয়েছে।
কি করে বুঝলেন যে মেরে দিয়ে গেছে?
মুখ দেখে রক্ত আসছে, লালা আসছে, আবার উবড়িতে পড়ে আছে, আর নেশা খেয়ে অতটা যেতে পারবে না, যদি কেউ বলে না নেশা খেয়ে চলেছে অতটা যেতে পারবে না, যদি কেউ নেশা খায় অতটা যেতে পারবে না। আর এমন কোনো জল নেই সেখানে, যেখানে পড়েছিল এমন কোনো জল নেই,
মানে জমিনের মাঝেই পড়ে রয়েছে, জমিনের সাইডে।
জমিনের সাইডে পড়েছে। হ্যাঁ, জল নেই, শুকলার কাছে পড়েছে, ওখানে ফেলে দেওয়া হয়েছে। পেটে দেখি একটু মানে ইয়ে আছে, মানে আবু টাবু আছে,
ড্রিঙ্ক করতো নাকি?
দিয়ে হালকা মাঝে সাঝে।
কি করতো আপনার?
ট্র্যাক্টর চালায়, নিজস্ব ট্র্যাক্টর আছে।
ট্রাক্টর চালাতো, নিজস্ব ট্রাক্টর আছে। আহ, কি নাম ভাই আপনার?
তারাপদ জানা, শক্তিপদ জানা, হাসিমপুর।
নাম? বাড়ি হাসিমপুর থেকে আহ, যেখানে মারা গেছে এটা কত দূর?
ওটা ধরুন চার কিলোমিটার, চার পাঁচ কিলোমিটার হবে।
চার কিলোমিটার। কি কোনো কিছু সাইকেল টাইকেল কিছু নিয়ে আসে?
না, কোনো পাওয়া যায়নি। সাইকেল নিয়ে আসছে, সাইকেল এখনো পাওয়া যায়নি।
আচ্ছা, সাইকেল নিয়ে এসছে, পাওয়া যায়নি।
হ্যাঁ, না না পাওয়া যায়নি। একটা টর্চ পেয়েছিলাম, একটা ডক্টর দিবা আর জামাটা, আর কোনো বিষয়।
হুম, কোনো কিছু নেই। তাহলে কি খুন বলেই বলছেন?
হ্যাঁ, কোনো।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।